কিভাবে বান্দা আল্লাহ তাআলার ভালোবাসা পাবে আল্লাহ তাআলা সেটাও বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, হে নবী আপনি জানায় দেন যে যদি দুনিয়ার মানুষ তারা যদি আমাকে ভালোবেসে থাকে, রাসূল বলতেছেন যে তোমরা সাহাবা কেরামদেরকে সামনে রেখে বলতেছেন তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তবেই আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন। তো ভালোবাসার মাধ্যম তো এটা। আমরা তো বিষয়টা এমন নয় যে আল্লাহ সামনে আছেন আমি আল্লাহকে জড়ায়া ধরে ভালোবাসা প্রকাশ করলাম, আল্লাহ তো বিষয়টা কি এমন? রসুল আমাদের সামনে নাই যে রসুলকে হ্যাঁ জড়ায়া ধরে ভালোবাসা প্রকাশ করবো, বিষয়টা এমন না যে যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে হয় তাহলে ফাত্তাবিউনি, নবী বলতেছে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তবে আল্লাহ ভালোবাসবেন। আর রাসূল বলতেছেন যে নবীর অনুসরণ, যে যারা আমাকে আমি নবীকে ভালোবাসতে চায় তারা যেন আমার সুন্নাহ আঁকড়ে ধরে, রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন সে পরিচালনা করবে, বাস এটাই হবে কি নবীকে ভালোবাসার প্রমাণ। আবার এই কথাও রাসূল বলে দিলেন যে তোমরা সাহাবায়ে কেরামদের, আমার সাহাবাদের, আমার আমার সাহাবীদের সমালোচনা করবে না, তাদের অনুসরণ করবে, তাদের অনুসরণ করাও হবে আমি নবীর অনুসরণ করা, আমি নবীকে ভালোবাসার প্রমাণ। অনেক মানুষ দেখবেন সাহাবা কেরামদের সমালোচনা করে, তো সাহাবা কেরামদের সমালোচনা করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। শুধুমাত্র নবী নবী রাসূলগণ ব্যতীত সব যদি, হ্যাঁ অবশ্যই শুধু রাসূলগণই, নবী রাসূলগণ মাসুম বেগুনাহ, সাহাবা কেরামদের ভুল ত্রুটি থাকতে পারে, অনেকের আছেও, তবে সেই দোষ ত্রুটি নিয়ে আলোচনা করা এটা নিষেধ করেছেন।
আর আল্লাহ তাআলাও তাদেরকে মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। তো ভুল যখন আল্লাহ তাআলা মাফ করে দিলেন, তো তাদের সমালোচনা মানুষ করবে কিভাবে? আমাদের আলহাজ মোহাম্মদ নাজিমউদ্দিন সাহেব এলাকার কোন একজন মানুষ তার কাছ থেকে এক লাখ টাকা ঋণ নিল। তো এলাকার প্রত্যেকটা মানুষ জানে যে এই ব্যক্তি ঋণী, সব মানুষ জানে যে সে ঋণী। সে সাহেবের কাছ থেকে এক লাখ টাকা ঋণ নিছে। তো কোন কোন কাজের কারণে বা যে কোনো কারণে হোক, নাজিম সাহেব তা বলে দিল যে তোমার এই এক লাখ টাকা দিতে হবে না, মাফ করে দিলাম। বলেন তো, যখন নাজিম সাহেব মাফ করে দিল তখন থেকে কি এই ব্যক্তি ঋণী? তার ঋণ তো পরিশোধ হয়ে গেছে, মাফ করে দিছে, তাহলে তো আর সে ঋণী থাকে না। এরপরেও যদি কেউ তাকে বলে যে ঋণী, সে বেকুব ছাড়া কিছু না। তো যখন আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে মাফ করে দিলেন, তো তখন তাদের ভুল ত্রুটি মাফ করে দিয়েছেন, এরপরে মানুষ তার সমালোচনা করে কিভাবে? আল্লাহ তাআলা কি তাদের প্রতি সন্তুষ্ট? তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। এই ঘোষণার পর দুনিয়ার কোনো মানুষ তো তাদের সমালোচনা করতে পারে না। তাহলে সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করা, নবী বলেন এটা হবে আমি নবীকেই মহব্বত করা। নবীকে মহব্বত করার অর্থ হবে আল্লাহ তাআলাকে মহব্বত করা। সন্তান মা বাবাকে অনেক অনেক বেশি মহব্বত করে, ভালোবাসে। এখন ওই সন্তানের সামনে অন্য কোনো মানুষ যদি তার মা বাবার সমালোচনা করে, সন্তানের সামনে যদি ভিন্ন কোনো মানুষ মা বাবার বিরুদ্ধে কথা বলে, তো সন্তান কি করবে? সন্তান তো নীরব দর্শকের ভূমিকা পালন করবে না। যে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার বিরুদ্ধে কথা বলেছ, সন্তান তো তখন চুপ থাকবে না। ঠিক এভাবে আমরা তো সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা যারা কথা বলবে, আল্লাহকে যারা ভালোবাসে তারা তো নীরব থাকবে না। নবীকে সব আমরা অনেক অনেক বেশি ভালোবাসি, আল্লাহর পরে রাসূলের স্থান। নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে নবীর উম্মত চুপ থাকবে না। সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, যারা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে তারা তো চুপ থাকবে না। আপনি আপনার মা বাবাকে অনেক বেশি ভালোবাসেন, মুখে বলতেছেন, অথচ আপনার মা বাবাকে কেউ গালি দিল আপনি চুপ করে রইলেন, এটা কি ভালোবাসার প্রমাণ? মুখে বলেন যে মা বাবাকে অনেক অনেক বেশি মহব্বত করি, অনেক বেশি ভালোবাসি, আপনি অর্থ উপার্জন করে টাকা কামায় সব শ্বশুর বাড়ি দিতেছেন, মা বাবা ওদিকে রোগাক্রান্ত অবস্থায় সময় কাটাইতেছে, মুখে বলতেছেন অনেক বেশি ভালোবাসি, ওদিকে সে ধুকে ধুকে মরতেছে, তাহলে আপনি সব টাকা শ্বশুর বাড়ি দিচ্ছেন, এটা এটা কি ভালোবাসার প্রমাণ?
তো রাসূল যেহেতু বলেছেন সাহাবা একরামদেরকে ভালোবাসতে, নবীর উম্মত সাহাবা একরামদেরকে ভালোবাসে, ওই সাহাবা একরামদের সমালোচনা যদি কেউ করে, সব মানুষ চুপ থাকলেও তো আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহু তিনি তো চুপ থাকতে পারে না। উনি যখন দেখেছেন যে কেউ সাহাবা একরামদের সমালোচনা করেছেন, তো তিনি এটা প্রতিবাদ করেছেন, ধমক দিয়েছেন, ধমকের সাথে গালি দিয়েছেন। আর এটা অন্য জায়গার জন্য গালি হলেও চট্টগ্রামের জন্য বিভিন্ন জায়গায় কিছু গালি আছে যেগুলো খুব সাধারণভাবে দেয় মানুষ। আমাদের এই অঞ্চলে যদি যেই কিছু গালি দেওয়া হয় ওইগুলো এখানে খুব হার্ড ভাবে নেবে, আবার এখানে কিছু গালি আছে যেগুলো অন্য জায়গায় খুব গুরুত্বের সাথে দেখে, কিন্তু এক এক জায়গায় এক একটা মানে অবস্থা ভিন্ন ভিন্ন রকম হয় না। তো তিনি যেই কথাটা বলেছেন, তিনি যে ধমকটা দিয়েছেন, চট্টগ্রামের একটা বহু প্রচলিত শব্দ এটা। এছাড়া তিনি যখন শুনেছেন যে সাহাবা একরামদের সমালোচনা করা, যেহেতু তিনি সাহাবা একরামদেরকে ভালোবাসেন, রাসূলের হাদিস অনুযায়ী সেই ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে তিনি যখন দেখলেন যে সাহাবা একরামদের বিরুদ্ধে, তখন তিনি কথা বলেছেন। তার জীবনের এই অন্তিম মুহূর্তে তিনি যে প্রতিবাদ করেছেন, এটা তার তেজস্বী ঈমানের একটা জ্বলন্ত প্রমাণ। সব সময় যখনই দেখবো সাহাবা একরামদের বিরুদ্ধে কথা, আমরা নীরব থাকবো না, কেননা আমরা সাহাবা একরামদেরকে ভালোবাসি। যখনই দেখবো রাসূলের বিরুদ্ধে কথা, রাসূলের উম্মত নীরব থাকবে না, কেননা উম্মত রাসূলকে ভালোবাসে। যখনই দেখবে কোরআনের বিরুদ্ধে কথা, উম্মত চুপ থাকবে না, কেননা যারা আল্লাহকে ভালোবাসে তারা তো কোরআনের বিরুদ্ধে কথা শুনে চুপ থাকতে পারে না। সেই জন্য আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহকে ভালোবাসার পন্থা পথ বলে দিলেন। এইভাবেই আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। রাসূলের ইতাআতের মাধ্যমে, রাসূলের আনুগত্যের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ভালোবাসা প্রকাশ করব। আর ভালোবাসা প্রকাশ করার জন্য একটা দিল তৈরি করতে হবে। কোরআনের কথা মানুষ যত বেশি শুনবে, শুনতে শুনতে এক সময় তার একটা সেই দিল তৈরি হয়ে যাবে, সেই মন মানসিকতা তৈরি হয়ে যাবে। কিন্তু সেই কথাগুলো বোঝার জন্য, কথাগুলো হৃদয়ে গাঁথার জন্য একটা হৃদয়েরও পয় পরিষ্কার দরকার আছে। কেননা জমিতে যখন বৃষ্টি হয়, বৃষ্টি তো শুধুমাত্র একাডেমির মাঠে হয় না, বৃষ্টি পুরো সমাজের মধ্যে হয়। তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, যে সমস্ত ভূমিতে ডাঙ্গা বলি আমরা, যেখানে ফসল উৎপন্ন করা হয়, তো এই জায়গায়ও, এই সমস্ত জায়গায়ও দেখবেন যে বৃষ্টি সব জায়গায় হয়, হওয়ার পরেও কিছু জায়গায় ফসল ভালো হয় আর কিছু জায়গায় ফসল খারাপ হয়, অনেক জায়গায় ফসল হয়ই না। তো সব জায়গায় বৃষ্টি হলো, কিছু জায়গায় ফসল, বৃষ্টির পানিতে সব এক, তারপরেও কিছু জায়গায় ফসল ভালো আর কিছু জায়গায় হলোই না। এর কারণ কি? যেই সমস্ত স্থান যেগুলো আপনার উর্বর না, নোনা বা ময়লাযুক্ত জঙ্গলে ভরা বিভিন্ন কাঁটাযুক্ত গাছ, হ্যাঁ অনেক শক্ত, এই সমস্ত মাটিতে কি ফসল হবে? নোনা জায়গায় কি ফসল হবে? তা আল্লাহ আসমান থেকে বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়ার পর একই বৃষ্টি সব জায়গায় পড়তেছে। উর্বর যে ভূমি পরিষ্কার, যেখানে হ্যাঁ কাঁটাযুক্ত গাছ জঙ্গল সবকিছু নাই, হ্যাঁ ওই জায়গায় দেখা যাবে সুন্দর ফসল হইতেছে, ফলমূল হইতেছে। ভিন্ন জায়গায়, নোনাযুক্ত জায়গায়, ময়লাযুক্ত জায়গায় হচ্ছে না। কোরআনের কথা সব মানুষ শুনতেছে, কিন্তু তারপরেও সব মানুষ কোরআনের কথা শুনতেছে, কিন্তু ওই অনুযায়ী আমল সবাই করতেছে না। যে সমস্ত জায়গাগুলোতে যারা, যে সমস্ত এলাকায় মাদ্রাসাও নাই, মসজিদও নাই, তারা ওয়াজ মাহফিলও শুনতে আসে না, অনেক জায়গায় এমন আছে। তো দেখবেন তারাও ইন্টারনেট থেকে মুক্ত না, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তারাও কিন্তু ওয়াজ মাহফিল অনেক কোরআনের কথাগুলো কি শুনতেছে, কিন্তু শোনার পরেও দেখা যায় যে কোরআনের আলোচনা করে সেখানে ঠিকই তারা লাভ রিয়েক্ট দিচ্ছে না, অথচ মন্দিরে গিয়ে মানুষ নাচানাচি করতেছে, মূর্তিগুলোর ভিডিও করে করে ছাড়তেছে, সেখানে তারা লাভ রিয়েক্ট দিচ্ছে, লাইক দিচ্ছে, মানে এগুলো তাদের পছন্দ হয়েছে। তো এভাবে সব মানুষ কোরআনের কথা শুনতেছে, কিন্তু তার মধ্যে অল্প কিছু সংখ্যক লোক কোরআন অনুযায়ী চলতেছে, বাকিগুলো চলতেছে না। কারণ কি? ওই যে বৃষ্টি যখন হলো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যখন বৃষ্টি পড়ে তো সেইখানে ফসল উৎপন্ন হচ্ছে, ময়লাযুক্ত জায়গায় বৃষ্টি পড়ার পরেও ফসল উৎপন্ন হচ্ছে না। যে হৃদয়টা পরিষ্কার, ওই হৃদয় পরিষ্কার হৃদয়ওয়ালা মানুষগুলো যখন কোরআন শোনে, পরিষ্কার হৃদয়ওয়ালা মানুষগুলো যখন আল্লাহ রসুলের হাদিস শোনে, তো তখন তারা মানে। আর যে যাদের হৃদয়ে মরীচিকা ধরে গেছে, ওই সমস্ত মরীচিকা ধরে গেছে যাদের হৃদয়ে, তারা কোরআনের কথা শুনলেও কোরআন অনুযায়ী আমল করে না।
তো শুধুমাত্র শুনলেই হবে না, সেরকম একটা হৃদয় আমাদের করতে হবে। সেই উর্বর ভূমিটা যখন উর্বর করার জন্য অনেক চেষ্টা করতে হয়, প্রচেষ্টা করতে হয়। হ্যাঁ, ভূমি বারবার জমি পরিষ্কার করে, আবার গাছ গাছগাছালি তৈরি হয়, বিভিন্ন হ্যাঁ জঙ্গল ওই ঘাস উঠে আবার পরিষ্কার করতে হয়, কষ্ট করতে হয়। তো এভাবে কষ্ট করে করে, জিকির করে করে, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে করে সেরকম একটা উর্বর হৃদয় যদি আমি তৈরি করতে পারি, তখন আমার আমল করার মতো, কোরআন অনুযায়ী চলার মতো একটা মন মানসিকতা তৈরি হবে, তখন এটা আমার জন্য সহজ হবে। আর শয়তান তো সবসময় ধোঁকা দিতেই থাকে। ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। তো সেই শয়তান থেকে আমাদেরকে, ওই ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বারবার বারবার আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে। হৃদয়কে শয়তান ওয়াসওয়াসা থেকে মুক্ত রাখতে হবে। তো তখন আমাদের জন্য আমল করা, ইবাদত করা সহজ হবে। ক্বালা আখরুজ মিনহা মাযউমান মাদহুরা, শয়তানকে আল্লাহ তাআলা বিতাড়িত যখন করে দিলেন তার বেয়াদবির কারণে, লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আর সাথে সাথে আল্লাহ তাআলা এই কথা বলে দিলেন, যারা শয়তানের অনুসরণ করবে এই সমস্ত পাপীদেরকে দিয়ে, এই সমস্ত পাপিষ্ঠদেরকে দিয়ে আমি আল্লাহ তাআলা জাহান্নামকে পূর্ণ করে দেব। তাহলে যারা শয়তান যাদেরকে ওয়াসওয়াসা দিল আর সে শয়তানের দেখানো পথেই চললো, তো তাদের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা, যারা শয়তানের অনুসরণ করলো, শয়তান যেটা চায় এটা করলো, তাহলে এই সমস্ত মানুষদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম পূর্ণ করে দিবেন। ক্বালা আখরুজ মিনহা মাযউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। তো যখন বের করে দিলেন, আর আল্লাহ তাআলা এই ঘোষণা করে দিলেন, তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। শয়তানকে বিতাড়িত করে দেওয়ার পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, ডেকে বলতেছে যে হে আদম, তুমি এবং তোমার স্ত্রী, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যে তোমরা জান্নাতে তোমরা ভ্রমণ করতে থাকো, যেখানে মনে চায় সেখানে যাও, যা মন চায় সব কিছু তোমরা খেতে থাকো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, শুধুমাত্র এই একটা গাছের নিকট যেও না, তাহলে তোমরা হবে জালিমদের অন্তর্ভুক্ত। তো আল্লাহ তাআলা এই ঘোষণা দিলেন, ফাওয়াসওয়াসাহুমুশ শাইতান, শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য লেগে গেল যে কিভাবে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়া যায়, কিভাবে তাদেরকে ধোঁকা দেওয়া যায়। কোন একজন ব্যক্তি আল্লাহ তাআলা যখন এই ঘোষণা দিলেন, দেওয়ার পর শয়তান বিশাল বড় একটা জুব্বা গায়ে দিয়ে, হ্যাঁ পাগড়ি পরে তসবিহ একটা নিয়ে সে এভাবে বারবার তসবিহ ফেলাইতেছে আর জান্নাতের গেটের কাছে এসে দাঁড়াইছে। বিশাল বড় বুজুর্গ দেখে মনে হচ্ছে। তো আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম তারা দেখে কাছে আসলেন, জিজ্ঞাসা করলেন মানাংতা, তুমি কে? সে নিজের নাম না বলে, নাম বললে তো চিনে ফেলবে, নাম গোপন করে বলতেছে সাবাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, বলতেছে নিশ্চয় আমি তোমাদের জন্য খায়ের খা, আমি তোমাদের জন্য সৎ উপদেষ্টা, কল্যাণকামী। কোন একজন ব্যক্তি আমাদের সওদাগর পাড়া যায় মসজিদের গেটে আসলো, দেখতেছেন বিশাল বড় জুব্বা পরে, পাগড়ি পরে, তসবিহ একটা হাতে নিয়ে, মনে হচ্ছে অনেক বড় বুজুর্গ। সে এসে আপনাদেরকে বলল যে যেহেতু কোরআনের আয়াত কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আর বিধর্মীদের কাফেরদের এক মূর্তির নাম আছে সনাম। তো এখন কেউ যদি ওই এক অপরিচিত একজন ব্যক্তি আপনাদের মসজিদের সামনে আইসা এভাবে মনে হচ্ছে অনেক বড় বুজুর্গ, সে এসে বলতেছে তোমরা যদি সবাই আল্লাহকে সনাম সনাম বলে ডাকো, আল্লাহ তাআলা তোমাদের প্রতি অনেক অনেক খুশি হবে। এবং সবাই তো সে সনাম বলে জিকির করা শুরু করে দেবে, মানুষ তো বুঝবে না, মনে হচ্ছে এত বড় আলেম, অনেক বড় বুজুর্গ, কোন জায়গা থেকে আসছে, সবাই তো সনাম সনাম বলে ডাকা শুরু করে দেবে, বুঝবে না তো। তো এভাবে শয়তান কি করলো, বিশাল বড় পাগড়ি জুব্বা পরে জান্নাতের গেটের সামনে আসছে। আসার পর আদম আলাইহিস সালামকে বলতেছে আমি তোমাদের জন্য ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, সৎ উপদেষ্টা। তো আল্লাহু আকবার। তো জিজ্ঞেস করলো যে তোমরা জান্নাতে কি কি খাও? বলতেছে সব কিছু খাই, শুধু এই জায়গায় এই গাছের কাছে যাওয়া নিষেধ, এটা শাজারাতুম মামনুআ। তো তখন ইবলিস শয়তান সে তাদেরকে বলতেছে এটার আরেকটা নাম আছে শাজারাতুল খুলদ, এই গাছের কাছে যে যাবে, এই গাছের ফল যে খাবে, সে হয়তোবা ফেরেশতা হবে, ফেরেশতা হয়ে আজীবন জান্নাতে থাকবে, নয়তোবা সারা জীবন এমনিই এই অবস্থায় থাকতে পারবে। অর্থাৎ তোমরা যদি এটা খাও তো এই অবস্থায় জান্নাতে থাকতে পারবা না, নতবা ফেরেশতা হয়ে যাবা। কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে এই জান্নাত থেকে বের করে দিতে চান, এই জন্য এটা খাইতে নিষেধ করছে। এইভাবে ধোঁকা দিয়ে ওই ফল কি করছে, খাওয়াইছে। তো আল্লাহ তাআলা এর পরে পরবর্তীতে বললেন যে আমি তো তোমাদেরকে নিষেধ করেছিলাম, ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকা আশ-শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। যখন তারা এই ফল, নিষিদ্ধ গাছের ফল খেলো, নিষিদ্ধ গাছের ফল খাওয়ার প্রথমে যেটা হয়েছে সেটা হলো তাদের যেই জান্নাতি পোশাক ছিল এই পোশাকটা খুলে পড়ে গেছে। এই পোশাক পরে যাওয়ার পর তারা হ্যাঁ বস্ত্রহীন হয়ে গেল। এরপরে তারা এই জান্নাতের অন্যান্য গাছের বড় বড় পাতা দিয়ে তাদের লজ্জাস্থান ঢাকার জন্য চেষ্টা করতেছিল। অর্থাৎ বোঝা গেল যে কেউ যখন আল্লাহ তাআলার কোনো নিষিদ্ধ বিষয়, কোনো নিষিদ্ধ কাজ কাজ করে বা কোনো নিষিদ্ধ কাজের দিকে যায়, তো তখন তাদের কি হয়ে যায়, এই তারাও বস্ত্রহীন হয়ে যায়। দেখবেন অনেক অনেক অর্থওয়ালা, অনেক মানে টাকার অভাব নাই, কোটি কোটি টাকার মালিক, এরপরেও লাখ টাকা দিয়ে শাড়ি কিনলেও দেখা যায় কি যে তাদের স্ত্রীর ভিতরে কি আছে সব দেখা যাইতেছে, এমন পাতলা মনে হয় যে মশারি পড়ছে। তো আল্লাহ রাসূল বলতেছে দুই শ্রেণীর নারী আছে কিয়ামতের আগ দিয়ে, দুই শ্রেণীর মানুষ নারী এমন ভাবে তারা প্রকাশিত হবে যাদের উপরে আল্লাহ লানাত, লানত, আমি নবীর লানত। এক শ্রেণীর মানুষ হলো যে সমস্ত নারীরা এমন পাতলা পোশাক পরবে যে তাদের ভিতরে কি আছে দেখা যায়। আরেকটা হলো এমন টাইট ফিট কোনো পোশাক পরবে যে তাদের সবকিছু মানে বোঝা যায়, উঁচু নিচে কোন জায়গায় কি সব বোঝা যায়। এই দুই শ্রেণীর নারীদের উপর আল্লাহ রাসূলের অভিশাপ। তো নিষিদ্ধভাবে সম্পদ উপার্জন করলে দেখা যায় তার স্ত্রী, তার ছেলে মেয়ে এই দুই শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে যায়। নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে যেভাবে তারা বস্ত্রহীন হয়েছে, দুনিয়ার মানুষগুলো নিষিদ্ধ উপায়ে যদি সম্পদ উপার্জন করে তো তাদের অবস্থা এরকম বস্ত্রহীন হয়ে যায়। মনে হয় যে তারা পোশাক পরতেছে, কিন্তু এগুলো কি প্রকৃত রাসূলের সুন্নতি কোনো পোশাক না। অনেক দেখবেন এমন পাতলা পাতলা পোশাক, ভিতরে সবকিছু দেখা যাইতেছে মশারির মতো। নিজেদের ছেলে সন্তান, স্ত্রী, তাদের প্রতিও খেয়াল রাখবেন, কোনো টাইট ফিট যদি কোনো কাপড় তারা যদি পরে তো এটা তাদের প্রতি রাসূলের অভিশাপ। আরেকটা হলো কোনো পাতলা ভিতরে দেখা যাইতেছে এমন কোনো কাপড় যেন নিজেরাও কিনবেন না, আর নিজের পরিবার আহাল তারাও যদি মার্কেটে গিয়ে এ ধরনের কাপড় ক্রয় করে আপনারাও কি করবেন, তাদেরকে নিষেধ করবেন, পরতে দিবেন না। কারণ আপনাদের চোখের সামনে যদি আপনার ছেলেমেয়েরা, আপনার মেয়েরা তারা যদি এই ধরনের পোশাক পরে আর আপনি দেখতেছেন, আপনি নিজেও সমর্থন করতেছেন, আপনি এটার গুনার ভাগীদার হবেন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহ তাআলার সামনে প্রথমে বেয়াদবি করেছিল, অবাধ্য হয়েছিল শয়তান। আল্লাহ তাআলা তাকে বের করে দিলেন, জান্নাত থেকে বের করে দিলেন। তার ইবাদত তো কম ছিল না, এক লক্ষ পঁচাশি হাজার তিরাশি হাজার বছরের ইবাদত ছিল, এরপর সব ইবাদত কি হলো, বরবাদ হয়ে গেল।
বেয়াদবি করার কারণে সন্তানের সামনে মা, সন্তান যদি মা বাবার সাথে বেয়াদবি করে, এমনি তো ভুল করছে, ভুল করলে তো মা বাবা এত কিছু মনে করে না, কিন্তু যদি বেয়াদবি করে মৃত্যুর আগ পর্যন্ত ওই সন্তানের জন্য মা বাবার দিল থেকে আর দোয়া আসে না। সে দেখবেন পড়াশোনা করে, হ্যাঁ চাকরি বাকরি করার জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করে, সব জানার পরেও দেখা যায় চাকরি পায় না, হ্যাঁ পরীক্ষা দিতে গেছে, অনেক ভালো ছাত্র, মা বাবার সাথে বেয়াদবি করছে, বেয়াদবি করার আগ পর্যন্ত সে সব পরীক্ষায় পাশ করতো, কিন্তু যখন বেয়াদবি করলো মা বাবার দিল থেকে আর দোয়া না আসার কারণে সে যখন এই যে ছাত্রটা পারে সেও পরীক্ষা দিতে গেলে দেখা যায় ভালো নাম্বার পায় না। অনেক ছেলেরা আছে না, ছেলেমেয়েরা যে ভালো ছাত্র, হ্যাঁ সবকিছু পারে, কিন্তু পরীক্ষায় কম নাম্বার পায়, মা বাবার বদদোয়া। আবার চাকরি বাকরি পায় না, ছাত্র জামানায় দেখা যায় হ্যাঁ এক দুই তিন চার পাঁচ স্কুলের মধ্যে সিরিয়ালে থাকে, এই সমস্ত ছেলেরাও হ্যাঁ ভালো কোনো অবস্থান তৈরি করতে পারে না মা বাবার বদদোয়া থাকার কারণে। মা বাবা যদি তার জন্য মানে হাত তুলে দোয়াও করে, কিন্তু ওই যে বেয়াদবি করেছিল, ভিতরে কষ্ট, দিল থেকে দোয়া না আসার কারণে সে জীবনে প্রতিটা মানে পদে পদে বিপদগ্রস্ত হয়। এই জন্য কখনো মা বাবার সাথে বেয়াদবি করবো না, আলেমদের সাথে বেয়াদবি করব না, আমরা বড়দের সাথে বেয়াদবি করব না। এক আদবওয়ালা জিন্দেগি গঠন করতে হবে। প্রত্যেকের সন্তান তারাও যেন আদবওয়ালা জিন্দেগি গঠন করতে পারে। চোখের সামনে বাবা দাঁড়ায় আছে, তার তার সামনেই তার ছেলে, হ্যাঁ বাবা তার বন্ধুর সামনে সাথে কথা বলতেছে, ছেলে কোনো একটা বেয়াদবি করলো আর বাবা কিছু না বলে এমনি হেসে দিল। এই যে চোখের সামনে বেয়াদবি করতেছে, সে দেখেও তার সন্তানকে কিছু না বলার কারণে সে এভাবে পর্যায়ক্রমে বেয়াদবি করতেই থাকবে, করতেই থাকবে, আর মানুষের বদদোয়াগুলো সে সংগ্রহ করে ফেলবে। এই জন্য কেউ যেন ছোটরা যেন কখনো কারোর সাথে বেয়াদবি না করে, এ ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। জি, যারা সুন্নাত পড়েনি কবলা জুমা চার রাকাত সুন্নাত পড়েনি।